দিয়ে দিবেন।
হ্যাঁ।
আচ্ছা, আল্লাহ তোমাকে বড় হাফেজ করুক, আলেমে দিন করুক, আল্লাহ। স্ক্যানার দিয়ে দেবেন।
আমরুল হক আর তান ভাই ওখানে আমরুল হক ও মাদ্রাসার তালবা ওই মাদ্রাসার।
আমরুল হক 1000 টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ আমিন। দেন ভাই, আপনারা যে যা পারবেন রুমাল দেন।
ডক্টর আসলামউদ্দিন।
ডক্টর আসলামউদ্দিন 500 টাকা দিয়েছে, আল্লাহ আমিন। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ জানে মালে বরকত দিও ভাই।
আপনি দান দিয়ে দিলেন? মনোরুল ইসলাম।
তো টাকা দিলেন? আল্লাহ, এই ভাই, এই পেয়ারাটা আমার ভাইজান দান করে দিয়েছে, সাজিদ ভাই।
মনোরুল ইসলাম 5000 টাকা।
মানারুল ইসলাম 5000 টাকা। ভাই একটু বসেন, দোয়া হবে, শেষ। আরে বাবা, দোয়াটা নিয়ে যান, আমি মুসাফির মানুষ, নবী বলেছেন মুসাফিরের দোয়া কবুল হয়।
সুফিয়ান আহমদ 500 টাকা, আরো 500 টাকা দিবে।
সুফিয়ান আহমেদ 1000 টাকা, 500 নগদের 500 বাকি।
বারা মেহমানের খানি আছে মসজিদে।
হ্যাঁ,
খানি আছে দুয়ার পরে।
বারা মেহমানের খানি আছে।
খানি কি?
খানা।
ও, খাওয়ার ব্যবস্থা আছে বাবা, খানি আছে। বারা মসজিদে খানির ব্যবস্থা আছে, আপনারা খাওয়া দাওয়া করে যাবেন।
হোসেন আহমদ পূর্ব কেউটি 5000 টাকা।
হোসেন আহমদ 5000 টাকা। যা হোক ভাই, এই পেয়ারাটা ভাইজান দান করে দিয়েছে। আপনাদের কাছে সরকারি ডাক 10,000 টাকা। আপনারা বলেন কে আছেন?
জফরুল ভাই 5000, জফরুল।
বলেন কে নেবেন?
জফরুল, জফরুল, জফরুল।
বলেন সরকারি ডাক 10।
5000।
হ্যাঁ?
5000 টাকা।
5000 কে? এই হুজুর 5000, না রে তুমি। হুজুর সভাপতি 5000। নাম্বার 1, 5, 5। নাম্বার 2, নাম্বার 2, নাম্বার 2, নাম্বার 2, 5, নাম্বার 2। জি ভাই বলুন, নাম্বার 2 হয়েছে, নাম্বার 2 হয়ে গেছে। নাম্বার 3, 5000। হুজুরের নামে 5000 টাকা লিখেন।
আমি হুজুরকে দিলাম, হুজুর নেই।
আবার দিয়ে দিলেন, আবার উনি দিয়ে দিলেন। এ বাবা, উনি আবার দান করে দিলেন। সরকারি ডাক 5000 টাকা। বলেন, সরকারি ডাক 5000। ওই বরকতি মাল, এটা বরকতি মাল, রহমতি মাল।
আমার 5000 ধরলেন।
হ্যাঁ, এ বাবা বরকতি মাল কে নেবেন বলুন?
নেওয়ার 500।
500 টাকা এক, 5000 টাকা আমার, এই তুমি 5000 টাকা এক, 5000 টাকা দুই। ভাই 6000, কি নাম? 6000 টাকা এক, 6000 টাকা দুই, 6000 টাকা দুই, 6000 টাকা দুই, 6000 টাকা তিন। এ ভাই আবার দিয়ে দিলে? তা তোমার নাম কি?
কমরুল, কমরুল।
কামরুল 6000 পেয়ারার লাগে। এ বাবা আবার দিয়ে দিল। আবার বলেন নাম্বার 1, 5000 টাকা সরকারি ডাক।
1000 টাকা।
1000 টাকা প্রধান হুজুর, এ মাদ্রাসার প্রধান হুজুর হেড মাওলানা 1000 টাকা। হ্যাঁ, 2000, 3000, 1, 3001, নাম্বার 1, 3002, 3002, 3002, 3003। কে লেন?
নাম লেখো।
আবার দিয়ে দিলে?
এবাদুল ভাই, এবাদুল ভাই,
এটা আবার দিয়ে দিলে গো। এ কি নাম?
ইবাদুল ভাই, ভাই
ইবাদুল ভাই 3000। এ বলেন সরকার এটা 50,000 ইনশাল্লাহ।
1500,
1500, 2000, 2000, 2, 2001, 2002, 2100, হ্যাঁ 2100। উনি তো 2100 বলল
2200 টাকা।
আপনি। হ্যাঁ হুজুর 2200, 2201, 2300, 2301।
2300,
কে উঠছে গো, কে উঠছে গো? 35, 2500, 2501, 2502, 2502, 2502, 2503 লেন।
25,
আবার দিয়ে দিল। এটা আল্লাহ, একটা দোয়া করবো না?
বরকত
বরকত বাবা, এটা বরকতে মাল, সত্যি বরকতে মাল। এটা বসেন ভাই, বলেন আবার দিয়ে দিয়েছেন। সারা রাত খালি দিয়ে যাবে, আর দিয়ে যাবে, কে দিয়ে দিলে ভাঙিয়ে খাই নিব।
আর হুজুরকে দিয়া দিব।
বাবা হ্যাঁ এ ভাই বলুন 1000, 1000 বলেছে, 1200, 1200, 1500, 1500, 1501, 1502, 1502,
1600,
1601, 1602, 1602, 1801, 1802, 1802, 1803 লেন।
হুজুর চলে দিও।
আর দিতে হবে না, লেন খাইলেন।
হ্যাঁ
এবাদুল ভাই দুইবার ডাকছেন, তিনবার।
হ্যাঁ, এবাদুল ভাই কবার হলো? দুবার। একবার এখন হলো 1800, তখন ক হাজার?
3000,
3000। তাহলে 18 দিয়ে কত হলো?
4800,
আর তো 200 টাকা কমে গেল যায়
5000।
5000। তাহলে এবাদুল ভাইয়ের 5000 টাকা লেগে গেল। এই 5000। আরে পেয়ারাটা আমার ছেলের হাতে দিয়ে দেন, ও দেন, এই যা বাবা খাগা।
দোয়া করে নেন।
যা হোক, আমি আপনাদের কাছে একটু দোয়া করি। তার আগে একটা কথা আপনাদেরকে বলবো ভাই, একটা খুব কষ্টের কথা আপনাদেরকে শোনাই। এই বন্ধ করো সব। কথাটা হলো,